ও ভাই রে ভাই, দুদিন ধরে আমার বর ওয়ার্ক ফ্রম হোম করছে। আমি আর চাইবো না, আমি আর চাই না যে আমার বরটা বাড়িতে থাকুক।
ওই যাই।
সকাল এগারোটায় বেরিয়ে সন্ধে ছটায় আসে, ওটাই ঢের ভালো বাবা। উফ, বাড়িতে থাকলেই ওর ঘন্টায় ঘন্টায় খিদে পায়, আবার জল গরম করে দাও, সেটাকে আবার বালতিতে ঢেলে দাও, ওরে বাবা, মানে আর্জির শেষ নেই, ডিমান্ডের শেষ। তার মধ্যে দিনে দশ থেকে বারো বার লেগে যাচ্ছে ঝগড়া, মারামারি, চুলোচুলি, ঠান্ডা হাত গায়ে লাগানো, সেটা তো আছেই।
নেই।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই কনকনে ঠান্ডা শীতে আমি করেছিলাম গরম গরম ডিমের ঝোল আর গরম ভাত। খেয়ে লম্বা ঘুম দিলাম। তারপরে সন্ধেবেলা আবার ওনার আবার খিদে পেয়ে গেল, এলো চপ, মুড়ি, ইয়া বড় সাইজের বেগুনি।
নিয়ে
বাবা, বেগুনিটা এত বড় সাইজের যে আমি গোটাটা খেতে পারলাম না। রাতে আবার তাকে ডিমের অমলেট করে দিলে হবে না, ডিমের ঝুড়ো করে দিতে হবে, বাপরে বাপ। তো যাই হোক, সারাদিন ঝগড়াঝাটির পরে, মারামারির পরে দিন শেষে আমরা কিন্তু ভাব করে নিই। তোমরাও কিন্তু এটাই করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।